আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম শ্রেণীর ছোট্ট সোনামণিরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে তোমাদের গণিত বইয়ের নতুন অধ্যায় শুরু করছি। নতুন অধ্যায় বলতে তোমাদের অধ্যায় বারো সময় অধ্যায় একশো তেত্রিশ পৃষ্ঠা থেকেই শুরু করছি। একেবারে ছোট থেকে বৃহত্তর পরিসরে যাব আস্তে আস্তে, তাহলে এই অধ্যায়গুলো যতগুলো প্রশ্ন রয়েছে সম্পর্কে ক্লিয়ারলি বুঝতে পারবে, যার কারণে শুরু থেকেই শুরু। ঠিক আছে, যতই সহজ হোক সবার জন্যই যেন সহজ হয়, এই জন্যই শুরু থেকেই শুরু। ওকে, বিষয়টা প্রথমেই এখানে আছে, তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো দুটো প্রশ্ন আছে যে ডান পাশের বাংলা ক্যালেন্ডারটা নিয়ে আলোচনা করি। এক নম্বর প্রশ্ন আছে বাংলা ক্যালেন্ডারে এক বছরে কতদিন? হ্যাঁ, অবশ্যই বাংলা ক্যালেন্ডারে এক বছরে তিন বারং ছত্রিশ পঁয়ষট্টি দিন, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিনই হবে। এবং দুই নম্বর প্রশ্ন আছে কোন মাসে কয়টি দিন রয়েছে? হ্যাঁ, কোন মাসে কয়টি দিন? বাংলা ক্যালেন্ডারে মাস শুরু হয় কিন্তু বোর্ডে লক্ষ্য করো বৈশাখ মাস থেকে শুরু হয়, তাই না? বৈশাখের পর জ্যৈষ্ঠ, বৈশাখ জ্যৈষ্ঠ, তারপর আষাঢ়, আর শ্রাবণ, তারপর ভাদ্র, আশ্বিন, ঠিক আছে, এইভাবে শুরু হয়। আমরা জানি, তোমরা নামটাও জানো। তো ওখানে প্রশ্ন আছে যে কোন মাসে কয়টি দিন? প্রথম পাঁচটি মাস অর্থাৎ বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, এই পাঁচটি মাস একত্রিশ দিনে হবে, ঠিক আছে, আর বাকিগুলো সব ত্রিশ দিনে হবে। সো বাংলা মাসের কোন মাস কতদিন সেটা মনে রাখার সহজ কৌশল। প্রথম পাঁচটি মাস একত্রিশ দিনে, বাকি সাতটি মাস ত্রিশ দিনে হবে। ওকে, এবারে দুই নম্বর প্রশ্ন বলেছে প্রতি মাসে কয়টি দিন রয়েছে, অর্থাৎ কোন মাসে কতদিন। তো কোন মাসে কতদিন রয়েছে সেই বিষয়টা মনে রাখার কৌশল কিভাবে আসবে? তোমরা ছোটবেলা থেকে অনেকেই হয়তো এটা জানো যে এই যে হাতের আঙুল যখন মুষ্টি পাকিয়ে দিবে তখন এই যে এখানে যে উঁচু ভাব দেখাচ্ছে, তারপর নিচু, উঁচু নিচু, উঁচু নিচু, ঠিক আছে না? তো আমি যদি এভাবে গুনি যে এটা জানুয়ারি, তারপর নিচে হচ্ছে ফেব্রুয়ারি বলবো, তারপর উপরে মার্চ, তারপর আবার নিচে এপ্রিল, তারপর উপরে মে, তারপর জুন, তারপর আবার উপরে জুলাই, তারপর আবার ফেরত আসো, সেটা অগস্ট হবে, বর্তমান মাস আগস্ট হবে, তাই না? তাহলে আগস্ট আবার আসতেছে, অর্থাৎ যখন উপরে থাকবে মাসের নামটা তখন সেটা একত্রিশ দিন হবে, ঠিক আছে? আমি ভালোভাবে ক্লিয়ার করে দিচ্ছি, অর্থাৎ January, February, March, April, May, June, July, যখন উপরে থাকবে তখন সেটা একত্রিশ দিনে, আর বাকিগুলো যখন নিচে পড়ছে তখন ত্রিশ দিনে হবে, শুধু একটি ছাড়া। সেই একটি কি? জানুয়ারি ফেব্রুয়ারি, অর্থাৎ জানুয়ারির পর ফেব্রুয়ারি যে পড়ছি, এই ফেব্রুয়ারি ছাড়া এই নিচের সবগুলো মাস ত্রিশ দিনে হবে। ওকে, আর উপরেরগুলো একত্রিশ দিনে হবে। তো আশা করছি এটাও পারবে তোমরা। এবারে তিন নম্বর প্রশ্ন দেখো কি বলছে, বাংলা ক্যালেন্ডারের সাথে ইংরেজি ক্যালেন্ডারের মিল এবং অমিল কথা। হ্যাঁ, মিল অমিল তো অনেক রয়েছে, তবে একটা মিলের কথা বলি। যেমন বাংলা ক্যালেন্ডারে এক বছরে তিনশো পঁয়ষট্টি দিন আছে, ইংরেজি ক্যালেন্ডারেও এক বছরে তিনশো পঁয়ষট্টি দিন আছে। অমিলটা বাংলা মাসের প্রথম পাঁচটি মাস একত্রিশ দিনে, কিন্তু ইংরেজি মাসের বেলায় কিন্তু প্রথম বা ধারাবাহিকভাবে এরকম একত্রিশটি মাস নেই, তাই না? তো যাই হোক, এই বিষয়গুলো তোমরা পারবে। এবার একটি প্রশ্ন দেখো জন্মদিন উপলক্ষে, লক্ষ্য করছো তোমরা স্ক্রিনে, তামিমের জন্মদিন আঠাশে মে। তামিমের জন্মদিনের আট দিন পরে তাসলিমার জন্মদিন হলে তাসলিমার জন্মদিন কত তারিখ? এখানে মে মাস উল্লেখ করেছি। তো আমরা এখানে দুজনের ধারণা দেওয়া আছে নিচে, রেজার ধারণা, মিনার ধারণা। তোমরা যে যেটা ইচ্ছা সহজ মনে করো, তবে আমার কাছে মনে হয়েছে মিনার ধারণাটি সঠিক। সেটা কিভাবে? মিনার ধারণা তোমরা বোর্ডে বোর্ডে লক্ষ্য করো যে প্রথমে দিনগুলো যোগ করেছে, তো দিন যোগ করি তাই লেখা আছে। তো দিন যোগ করেছে সেটা হচ্ছে কি মে মাস আঠাশ দিনে, আঠাশে মে জন্মগ্রহণ করেছে। সো আঠাশ যোগ কয়দিন পরে জন্ম তাসলিমার? আট দিন পরে, আট দিন পরে যোগ করার পর আঠাশ আর আট যোগ করে হয়েছে কত? ছত্রিশ, তাই না? ছত্রিশ। এখন যেহেতু আঠাশে মে জন্মগ্রহণ করেছে, তো তাই লিখেছে যেহেতু মে মাস সমান একত্রিশ দিন, একত্রিশ দিন, মে মাসে একত্রিশ দিন, অতএব তাসলিমার অতএব তাসলিমার জন্মদিন হবে, কি করবে জানো? এই যে যোগ করে যা হলো দিন সংখ্যা, এই ছত্রিশ থেকে এই যে এই একত্রিশ দিন বাদ দিবে, কেননা মে মাস একত্রিশ দিন, তাহলে কত হচ্ছে? পাঁচ দিন, অর্থাৎ সরি পাঁচ তারিখ হবে, পাঁচ তারিখ। তা আবার এটা পাঁচ তারিখের কোন তারিখ? যেহেতু এটা মে মাস পার হয়ে যাচ্ছে, ছত্রিশ, একত্রিশ দিন পার হয়ে গেলে পরের মাসে পড়ে যায়, তাহলে এখানে একবারে আমরা লিখে দিতে পারি এরকম, এটা না লিখে যে পাঁচই মেয়ের পর কি জুন, তাই না? জুন মাস আসে, মেয়ের পর অবশ্যই জুন মাস হবে, কেননা মে পার হয়ে যাচ্ছে, আঠাশের সাথে আট যোগ করলে ছত্রিশ হচ্ছে, মানে মে মাসের যে একত্রিশ দিন এটাও পার হয়ে যাচ্ছে। ওকে, তো আশা করছি মিনার ধারণাটা আমার কাছে সহজ মনে হয়েছে, তোমাদের কাছেও তাই মনে হবে।